আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই চমৎকার এবং খুবই উন্নত মানের একটি কটন নিয়ে হাজির এবং গঙ্গা ব্র্যান্ডের কটন দেখতে পাচ্ছেন। গঙ্গা কটনগুলো খুবই সুন্দর হবে। এই সেটির ভিতরে ছয়টা ডিজাইন পেয়ে যাবেন। ছয়টা ডিজাইনের থেকে তিনটা ড্রেস খুলে দেখান, অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ফার্স্ট অফ অল প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন আপনারা, পিঙ্ক টাইপের মিষ্টি কালার, খুবই সুন্দর হবে। প্যানেল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সফট, খুবই সুন্দর একটি ডিজাইন, কিন্তু ফুল অল ওভার প্রিন্ট থাকবে। জামার সামনে এবং পিছনে উভয় পাটে প্রিন্ট থাকবে, খুবই সুন্দর হবে। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গঙ্গার সিলটা কিন্তু দেওয়া আছে, লোগো দেওয়া আছে, আপনারা অবশ্যই যাচাই করে ক্রয় করবেন। এই যে ফ্যাব্রিকটা দেখানোর চেষ্টা করতেছে, ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট এবং স্মুথ হবে, এটাকে সুইস কটন বলে, খুবই কটন, অনেক উন্নত মানের হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। প্রাইস পড়বে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকায় বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে ঘর বসে অর্ডার করতে পারবেন। আমাদের new fashion like YouTube channel থেকে অর্ডার করতে পারবেন। নিচে কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে, ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু গঙ্গার লোগো দেওয়া আছে, অবশ্যই আপনারা কেনাকাটা করার সময় যাচাই করে ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন আপনারা সালোয়ারটা হবে, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে। যারা হোলসেল নিতে চান, বিজনেস পারপাসের জন্য যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে তাদেরকে হোলসেল প্রাইসটি জানিয়ে দেওয়া হবে। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই সুন্দর হবে, বড় ওড়না হবে, যেমন চওড়া লম্বা হবে, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, মন মতো ইউজ করতে পারবেন। জামা এবং ওড়নার দুটোটা ফ্যাব্রিক কিন্তু খুবই উন্নত মানের, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটির কটন হবে, প্রিমিয়াম কোয়ালিটির কটন দেখতে পাচ্ছেন আপনি। এখন কিন্তু ক্রিম কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হবে। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আপনারা, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর প্রিন্ট। সবচেয়ে বড় বিষয়, এগুলো ইউজ করে খুবই আরামদায়ক হবে, আপনারা নিশ্চিন্ত নিয়ে টেনশনে ক্রয় করতে পারেন। এগুলো কিন্তু খুবই স্মুথ হবে, আপনারা পরে অনেক আরাম পাবেন। ঘরে বাইরে অফিসিয়াল স্টাইলে যেভাবে মনে হচ্ছে ইউজ করতে পারবেন। ওড়নাগুলো খুবই সফট হবে, ওড়নাগুলো সাড়ে পাঁচ হাত লম্বা হবে, চওড়া হবে। সালোয়ারের জন্য পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, আপনাদের টেনশনে কিছু নেই, আপনারা যে কোনো বডিতে ফিট হয়ে যাবে। এখন কিন্তু মেরুন কালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যেমনটা দেখলেন ইতিপূর্বে প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেক সুন্দর হবে। সামনে যেরকম প্রিন্ট করা আছে, ব্যাক পার্টে প্রিন্ট থাকবে, হাতার জন্য ফুল হাতার কাপড় দেওয়া আছে, আপনারা থ্রি কোয়ার্টার, শর্ট হাতা, যে কোনো হাতা এগুলো ম্যাকিং করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ছয়টা ডিজাইন হবে। ছয়টা ডিজাইনের থেকে এটা একটা সেট নিতে চাইলে আপনারা অবশ্যই হোলসেল আমাদের সাথে যোগাযোগ করবেন। বিজনেস পারপাসের জন্য নিতে চাইলে হোলসেল প্রাইস দেওয়া হবে আপনাদেরকে। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো ড্রেস তো খোলা দেখানো সম্ভব না, শর্টে দেখাচ্ছি। আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, টোটাল ছয়টা ডিজাইন এই প্যাকেজের ভিতরে। আর হোলসেল প্রাইসে নিতে চাইলে অবশ্যই ফুল প্যাকেজ নিতে হবে। আর আপনার খুচরাতে বারোশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র বারোশো পঞ্চাশ। আমাদের new fashion like YouTube channel থেকে অর্ডার করতে হবে। ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।